কোরআনুল কারীমের পূর্বে অসংখ্য আসমানি কিতাব পূর্বের নবীগণের প্রতি অবতীর্ণ করেছেন। যেমন কোন নবীর প্রতি তাওরাত, কোন নবীর প্রতি জাবুর, কোন নবীর প্রতি ইনজিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন। আবার কোন নবীর প্রতি আল্লাহ পাক সহিফা অবতীর্ণ করেছেন। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেইগুলি কিতাব তাওরাতকে তাওরাতের মাননেওয়ালারা, তাওরাতের পড়নেওয়ালা পাদ্রীরা এই তাওরাতের মধ্যে পরিবর্তন নিয়ে চলে এসেছে, চেঞ্জিং নিয়ে চলে এসেছে। ইনজিলকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, জাবুরকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেন, আল্লাহ পাক সেই কোরআনের মধ্যে বলেন, আমি এই কোরআনকে অবতীর্ণ করলাম, এই কোরআনের হিফাজতের জিম্মা আমি আল্লাহ নিজে নিলাম। এই কোরআনের রক্ষাকারী, এই কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। এই জন্য পৃথিবীর মুসলমান কোন কিতাবের অবতীর্ণ 400 বছর পর, 500 বছর পর সেই কিতাবের মধ্যে চেঞ্জিং করে দেওয়া হয়েছে। কোন কিতাবের নাজিল হওয়ার 200 বছর পর, 700 বছর পর সেই কিতাবের মধ্যে পরিবর্তন করে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ পাকের কোরআন, যেই কোরআন পাকের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কিতাব কুরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন এমন একটি পবিত্র কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। তাই মহান রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের হেফাজতের জিম্মা নিয়েছেন। তাই আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে আল্লাহ পাকের কোরআন যেমন ভাবে অবতীর্ণ হয়েছিল আজ পর্যন্ত তেমনই আছে এবং কিয়ামতের সকাল পর্যন্ত তেমনই থাকবে। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআনকে পরিবর্তন করা যাবে না। মনে রাখবেন মুসলমান, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র মক্কার মাটিতে কোরআন অবতীর্ণ করা আরম্ভ করলেন, মদিনাতে আরম্ভ করলেন, মক্কাতে যখন কোরআন অবতীর্ণ হচ্ছে, আল্লাহর নবী কোরআন পাকের আয়াতগুলি প্রচার ও প্রসার করতে আছেন। মক্কার বড় বড় কাফিরেরা কি করলো? ষড়যন্ত্র করলো যেন মক্কার কোরআন মক্কাতে থেকে যায়, পৃথিবীর অন্য কোন স্থানে না যেতে পারে। কিন্তু পৃথিবীর মুসলমান মক্কাতে কোরআনকে আটকাইতে পারলো না, মদিনাতে কোরআন পৌঁছে গেল। মদিনার কাফির চাইলো কোরআন যেন মদিনা পার না করতে পারে, মদিনার সীমার বাইরে না যেতে পারে, এই জন্য কোরআনুল করিমকে ব্যান করে দেওয়া হোক, মদিনাতে সীমাবদ্ধ করে দেওয়া হোক। কিন্তু পৃথিবীর মুসলমান দেখতেছিলেন ওই কোরআন একের পর এক সারা আরব দেশে প্রচার হয়ে গেল।
এমন কি যে দেখতে দেখতে আল্লাহ পাকের কোরআন ফারাসে পৌঁছে গেল, রোম দেশে পৌঁছে গেল, তুর্কিস্তানে পৌঁছে গেল, এমন কি যে দেখতে দেখতে সারা পৃথিবীতে আল্লাহ পাকের কোরআন পৌঁছে গেল। পৌঁছানোর কারণ কি হচ্ছে? এই পৃথিবীর মানুষ আজকে যদি খবর প্রচার করতে হয়, পেপারের মাধ্যমে প্রচার করতে হয়, ইউটিউবের মাধ্যমে প্রচার করতে হয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করতে হয়, কিন্তু আল্লাহ পাকের কোরআন ফেসবুকের মাধ্যমে নয়, আল্লাহ পাকের কোরআন ইউটিউবের মাধ্যমে নয়, আল্লাহ পাকের কোরআন পেপারের মাধ্যমে নয়। মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআন সারা পৃথিবীতে প্রচার ও প্রসার হয়েছে হাফিজে কোরআনের মাধ্যমে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাফিজে কোরআনের মাধ্যমে। যারা নিজের সন্তানকে কোরআনুল কারীমের হাফিজ বানিয়ে 30 পারা কোরআনকে হিফজ করে সিনাতে নিয়ে সারা পৃথিবীতে কোরআন ছড়িয়ে দিয়েছেন। তাই যে কোরআনটি এই পৃথিবীর মুসলমান ভারতের মহাভারত হাজারো বছর পুরাতন হওয়ার পর ভারতের বাইরে যেতে পারল না, আমেরিকার বাইবেল হাজারো বছর পুরাতন হওয়ার পর সৌদির মাটি যেতে পারল না, পৃথিবীর কিতাব নির্দিষ্ট কোনো জায়গাতে সীমাবদ্ধ থেকে গেল, কিন্তু আল্লাহ পাকের কোরআন মাত্র 1450 বছর পূর্বে মক্কা মদিনায় অবতীর্ণ হয়েছে। কিন্তু ভারতে চলে যান, আল্লাহ পাকের কোরআন দেখতে পাওয়া যাবে। আমেরিকাতে চলে যান, আল্লাহ পাকের কোরআন দেখতে পাওয়া যাবে। হল্যান্ডে চলে যান, আল্লাহর কোরআন দেখতে পাওয়া যাবে। সারা পৃথিবীতে যেখান যেখানে মুসলমান পাওয়া যাবে সেখান সেখানে আল্লাহ পাকের কোরআন পাওয়া যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কোরআনকে মিটানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে। পৃথিবীর মুসলমান এমন একটি জামানা ছিল, একজন বাদশা তার রাজত্বের মধ্যে ফয়সলা করলো, প্রত্যেক বাড়ি থেকে কোরআনকে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দাও, মাটিতে দাফন করে দাও, পানিতে ডুবিয়ে দাও, যেন এই জমিনের মাটিতে আমার রাজত্বের মধ্যে কোরআন যেন না থাকে। এই পৃথিবীর মুসলমান ওই বাদশা নিজের সৈনিককে রেডি করলো, প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে, মসজিদ মাদ্রাসাতে গিয়ে আল্লাহ পাকের কোরআনকে বের করে তাতে তেল ঢেলে দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। বাদশা বলছে, ভালো করে চেক করো, আর কোনো বাড়িতে কোরআন তো থেকে যায়নি। বলছে না, আর কোনো বাড়িতে নাই। আপনার রাজত্বের মধ্যে প্রত্যেক বাড়ি থেকে, মসজিদ মাদ্রাসা থেকে, দোকান ও লাইব্রেরি থেকে কোরআনকে বের করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ওই বাদশা বলল, দেখো আমি আমার রাজত্বের মধ্যে কোরআনকে মিটিয়ে দিলাম। এই কথা বলে বাদশা যেমনই রাস্তাতে বেরিয়েছে, ওই বাদশার কানে সূরাতুল ফাতিহার তেলাওয়াতের আওয়াজ চলে আসছে, যেন একজন ছোট বাচ্চা একটা ঝোপড় পাট্টি বাড়িতে সূরাতুল ফাতিহার তেলাওয়াত করে, সূরা বাকারার তেলাওয়াত করে, সূরা রহমানের তেলাওয়াত করে, সূরা জিনের তেলাওয়াত করে, আয়াতুল কুরসি তেলাওয়াত করে। বাদশা দাঁড়িয়ে গেল, কান খাড়ো করে শুনতে আরম্ভ করলো, এ তো ওই কোরআনের আওয়াজ যেই কোরআনকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি, এ তো ওই কোরআন পাকের শব্দ যেই কোরআনকে মাটিতে দাফন করে দিয়েছি। বাদশা একটু কদম চলে গেল, যাওয়ার পরে দেখতেছে একটা ছোট বাচ্চা কুরআনুল কারীমের এক পারা নয়, পুরো কোরআনকে নিজের সিনাতে ধারণ করে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন বাদশা এলান করেছিল, পৃথিবীর মানুষ কোরআনকে কাগজ থেকে, কাগজে যে কোরআন রয়েছে তাকে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিতে পারো, কিন্তু হাফিজে কোরআনদের সিনা থেকে কোরআনকে কি করে মিটাবে? যারা নিজের কলিজার মধ্যে কোরআনকে গেঁথে নিয়েছে, নিজের ব্রেনের মধ্যে আল্লাহর কোরআনকে ভরে নিয়েছে, এই পৃথিবীর মুসলমান যেই কোরআনকে এত চেষ্টা করার পর পৃথিবীর কেউ মিটাতে পারেনি, আমার আপনার দায়িত্ব হচ্ছে সেই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, কোরআন পাককে নিজের জীবনে ধারণ করতে হবে, এই কোরআন মোতাবিক চলাফেরা করতে হবে, কোরআন মোতাবিক উঠা বসা করতে হবে, কোরআন মোতাবিক আপনার জীবন যাপন করতে হবে। যদি আমরা আল্লাহ পাকের কোরআনকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, আল্লাহর কসম খেয়ে বলি, এই দুনিয়ার মাটিতে কোন মুসলমান পরেশান থাকবে না। আল্লাহ পাক প্রত্যেক পরেশানি থেকে মুসলমানকে নাজাত দান করবে। প্রত্যেক পরেশানি সেই দিন দূর হয়ে যাবে যেই দিন মুসলমান আল্লাহ পাকের কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করে নেবে। এই পৃথিবীর মুসলমান কোরআনকে অনেক কেউ হিফজ করে কমপ্লিট মুখস্থ করে নেয়, কিন্তু আমরা কোরআন পাকের প্রতি আমল করতে পারিনি, কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারিনি। আল্লাহ পাকের কোরআন বলছেন একামিস সালাত, তুমি নামাজ কায়েম করো, আমরা নামাজ পড়তে পারলাম না। আল্লাহ পাকের কোরআন বলছেন যাকাত দাও, আমরা যাকাত দিতে পারলাম না। আল্লাহ পাকের কোরআন বলছেন শরাব পান করিও না, আমরা শরাব পান করতে লিপ্ত হয়ে গেলাম। আল্লাহর কোরআন বলছেন সুদ হারাম করে দিলাম, আমরা মুসলমান সুদে লিপ্ত হয়ে গেলাম। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, আজ আমাদের মোবাইলে যদি কোন রকমের কোন মেসেজ চলে আসে, রাত্রি 2টার সময় যদি মোবাইলের রিংটোন বেজে যায়, ফাটাং করে মোবাইলটা হাতে নিয়ে দেখি মেসেজটা কে পাঠিয়েছে, কিন্তু তোমার প্রভু, তোমার খোদা, তোমার মাবুদ, তোমার খালিক, যিনি তোমাকে চোখ দিয়েছেন, তোমাকে ব্রেন দিয়েছেন, তোমাকে বুদ্ধি দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিন আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে নিজের প্রত্যেকটা মেসেজ কোরআন পাকের আকারে দিয়েছেন। আপনি বলেন আল্লাহ পাকের মেসেজ আপনি কবে পড়েছেন? আল্লাহ পাকের কোরআনে যে মেসেজ দিয়েছেন, এই কোরআনকে কি আমরা পড়েছি? এই কোরআনকে কি আমরা পড়েছি, বুঝেছি? যেই ব্যক্তি আল্লাহ পাকের কোরআনকে পড়েনি, আল্লাহ পাকের কোরআনকে বুঝেনি, আপনারা বলেন সেই ব্যক্তি কোনোদিন আল্লাহকে চিনতে পারে? চিনতে পারবে? আল্লাহকে চিনতে হলে কোরআন পড়তে হবে, নবীকে চিনতে হলে কোরআন পড়তে হবে, জান্নাতকে চিনতে হলে কোরআন পড়তে হবে, জান্নাতে যাওয়ার পথ খুঁজতে হলে কোরআন পাকে খুঁজতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কোন পথে চললে আপনি জান্নাত যাবেন, আল্লাহর কোরআন আপনাকে ওই পথ দেখাবে। কোন পথে চললে আপনি জাহান্নাম যাবেন, আল্লাহর কোরআন আপনাকে সেই পথ দেখাবে। এই জন্য পৃথিবীর মানুষ আপনাকে বলতে চাই, নিজে কোরআন পড়েননি, কোরআন শিখেন। মসজিদের ইমামের কাছে গিয়ে কোরআন শিখেন। আপনার বেটাকে, আপনার মেয়েকে ইংরেজি শিক্ষা দেওয়ার জন্য 3000 টাকা মাসে আপনি টিউশন পড়ান, 1000 টাকা মাস মাস্টারকে দিয়ে আপনি বাংলা শিখান, আপনি অঙ্ক শিখান, আপনি ম্যাথমেটিক্স শিখান, আপনি ফিজিশিয়ান শিখান, বিভিন্ন রকমের শিক্ষা দেন। কিন্তু পৃথিবীর মাটিতে এমন কোন মুসলমান আছে যে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার জন্য কোন আলিমকে টিউশন দিয়েছে পয়সা দিয়ে? এরকম মুসলমান আছে এই এলাকাতে? পৃথিবীতে অনেক হতে আছে, অনেক আছে, অনেক হতে পারে, কিন্তু এই এলাকাতে আছে যে আমার মেয়ে আল্লাহ পাকের কোরআন শিখবে, আমি তাকে টিউশন দিই। আরে টিউশন তো দূরের কথা, এ মানুষ ফ্রিতে কোরআন শিক্ষা দেওয়ার জন্য বড় বড় মাদ্রাসা তৈরি হয়ে পড়ে আছে, মক্তবখানা পড়ে আছে। মাদ্রাসায় পড়তে কে যাবে? মক্তবে পড়তে কে যাবে? ফকিরের বেটা পড়তে যাবে, গরিবের বেটা পড়তে যাবে, চাষির বেটা পড়তে যাবে। কাউকে যদি আল্লাহ চাকরি দিয়ে 2-4 টাকা মাস ইনকাম করে নেয়, এ আবার চিকনা হয়ে গেল, আমার বেটা মাদ্রাসায় পড়বে, আমার বেটা তো ইংল্যান্ডে পড়বে। একটু যদি আল্লাহ তাকে পয়সা দিয়ে দেয়, এ বেটার মাদ্রাসায় পড়াবে না। মনে রাখবেন মুসলমান, আপনার বেটাকে স্কুলে পড়াতে আমি নিষেধ করি না। যদি মুসলমানের বাচ্চা স্কুলে পড়ে মাস্টার না হয়, মুসলমানদেরকে হিন্দিকে শিখাবে, বাংলাকে শিখাবে, ইংরেজিকে শিখাবে, গণিতকে শিখাবে, বিজ্ঞানকে শিখাবে। আপনার ছেলেকে ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, মাস্টার বানান, আপনার যা ইচ্ছা তা বানান, ইসলামে জায়েজ আছে। তবে আপনাকে বলতে চাই, সর্বপ্রথম আল্লাহর কোরআন পড়িয়ে, নবীর হাদিস পড়িয়ে আপনার সন্তানকে আগে আল্লাহর সচ্চা বান্দা বানান, নবী মুস্তাফার সচ্চা গোলাম বানান।
বেশক, বেশক, সুবহানাল্লাহ।
যদি আপনার ছেলে আল্লাহর সচ্চা বান্দা হয়ে যায়, নবী পাকের সাচ্চা গোলাম হয়ে যায়। যদি আপনার ছেলে ইংল্যান্ডের মাটিতে চাকরি করে, হাজারো ইহুদি খ্রিস্টানের মাঝে বসবাস করে, তার ঈমান কেউ লুটতে পারবে না। যদি আপনার সন্তানের কাছে কোরআন পাকের জ্ঞান না থাকে, হাদিস শরীফের জ্ঞান না থাকে, আপনার এই সন্তান ইহুদির পাশে যখন বসবে ইহুদির ধর্ম গ্রহণ করে নিবে, খ্রিস্টানের পাশে বসলে খ্রিস্টানের ধর্ম গ্রহণ করে নিবে। এই রকম অসংখ্য উপমা উদাহরণ আমাদের সামনে রয়েছেন। বড় বড় ডক্টর আমেরিকাতে চাকরি পেয়েছে, বিজ্ঞান নাসাতে চাকরি পেয়েছে, আপনার ইংল্যান্ডের হল্যান্ডে চাকরি পেয়েছে, এই রকম লন্ডনে চাকরি পেয়েছে। সেখানে গিয়ে ইহুদি মেয়েকে বিয়ে করে মুসলমান ছিল ইহুদি হয়ে গেছে, খ্রিস্টান মেয়েকে বিয়ে করে মুসলমান ছিল খ্রিস্টান হয়ে গেছে। কালকে ওয়াহাবি এসে বলবে ওয়াহাবি দল হচ্ছে সত্যবাদী, তাদের কথা গ্রহণ করে আপনার ছেলে জাহান্নামী হয়ে যেতে পারে। কালকে তবলিগ জামাত এসে বলবে নামাজ পড়ো, নামাজের বাহানায় আপনার ছেলের ঈমানকে ধ্বংস করে দিতে পারে। কালকে শিয়া এসে আপনার ছেলে ঈমানকে ধ্বংস করে দিতে পারে। এই জন্য পৃথিবীর মুসলমান আপনার সন্তানকে ডক্টর বানার সাথে সাথে, মাস্টার বানার সাথে সাথে, ইঞ্জিনিয়ার বানার সাথে সাথে আপনার সন্তানকে কোরআন হাদিস দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা শিখিয়ে দেন। তবে তা হায়াত পর্যন্ত যতদিন আপনার সন্তান বাঁচবে তার ঈমান ধ্বংস করতে পারবে না, বরং আপনার সন্তানের মাধ্যমে হাজার লোকের ঈমান বেঁচে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ jahangir alam সাহেব।
আমি বলছি না বিরাদর ইসলাম যে আপনার সন্তানকে ডক্টর বানান, অবশ্যই বানান। মুসলমানের সন্তানকে ডক্টর হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বিজ্ঞান হতে হবে, বড় বড় পদে যেতে হবে। এই জন্য যেতে হবে কারণ মুসলিম সমাজ যত বেশি শিক্ষা অর্জন করবে ইসলাম তত আগে যাবে। তবে আপনাকে বলার উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার সাথে সাথে আপনার সন্তানের মধ্যে যেন ধর্ম থাকে। আপনার সন্তানকে দুনিয়া দিয়ে দিলেন, আল্লাহকে চিনে না, দুনিয়া দিয়ে দিলেন, নবীকে চিনতে পারে না, ইঞ্জিনিয়ার করে কোনো লাভ হবে না। যদি আপনার সন্তান নিজের মাবুদকে না চিনতে পারে, খোদাকে না চিনতে পারে, ইঞ্জিনিয়ার বানিয়ে কাজে আসবে না, ডক্টর বানিয়ে কাজে আসবে না, বিজ্ঞান বানিয়ে কাজে আসবে না। যদি আপনার সন্তান খোদা ও রাসূলকে না চিনতে পারে, দুনিয়ার যত বড় পদে যাক না কেন ঠিকানা জাহান্নাম হবে। এই জন্য পৃথিবীর মুসলমান খোদাকে চিনাইতে হবে, রাসূলকে চিনাইতে হবে। খোদাকে যদি চিনতে চান, নবীকে চিনতে চান, আল্লাহ পাকের কোরআন পড়তে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই কোরআন পাকের মধ্যে হেদায়েতও আছে, কোরআন পাকের মধ্যে ওষুধও আছে।
জি, বুখারী শরীফের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম একটি জায়গাতে ছিলেন, একজন বকরির মালিক, তার দল বকরি ছিল, একদম বহুত বকরি। সেই মালিককে সাপ দংশন করলো। তো সাপ যখন দংশন করলো, সাহাবায়ে কেরামকে বলছে, তোমরা যদি কোনো দোয়া দুরূদ জানো সেটা করে আমাকে ঠিক করে দাও। সাহাবা বলছেন, তোমাকে ঠিক করব, তবে আগে তোমাকে ছাগল দিতে হবে। তুমি যদি ছাগল দাও তো বলো তোমাকে ঠিক করব। বললো, আমাকে যদি ঠিক করো অবশ্যই ছাগল দিব। সাহাবা একরাম কি করলে জানেন? মেডিসিন দিয়ে নয়, ইনজেকশন দিয়ে নয়, স্যালাইন চাপিয়ে নয়, দাওয়াই খাইয়ে ওষুধ খাইয়ে নয়, ভিটামিন খাইয়ে নয়, বিষাক্ত সাপের বিষকে সাহাবা পানি কিভাবে করলেন? সূরা ফাতিহা পাঠ করে সেই সাপে দংশন করনে ওয়ালা ব্যক্তির উপরে দম করে দিল। সূরা ফাতিহার বরকতে আল্লাহ পাক তার বিষকে সঙ্গে সঙ্গে পানি করে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কোরআন শুধু নামাজের শিক্ষা দেয় না, কোরআন শুধু রোজার শিক্ষা দেয় না, কোরআন শুধু হজের শিক্ষা দেয় না, এই আল্লাহ পাকের কোরআন ওষুধের পর্যন্ত শিক্ষা দেয়, বিজ্ঞানের পর্যন্ত শিক্ষা দেয়। এই পৃথিবীর মানুষ আজ বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, আসমান জমিন এইরকম কেন, কিভাবে সৃষ্টি হলো? বিজ্ঞান আমাদেরকে বলছে জমিন আসমান একই ছিল, একটা ব্লাস্ট হলো, দুইটা আলাদা হয়ে আসমান এবং জমিন হয়ে গেল। এদের বলার পূর্বে 1450 বছর পূর্বে এই একই কথা আল্লাহ পাক কোরআন পাকে লিখে দিয়েছেন। বিজ্ঞানের থিওরি, এই নলেজ পেল কোথায় থেকে? আল্লাহ পাকের কোরআন থেকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এমন কোন পৃথিবীর জিনিস নাই যেটা কোরআনুল কারীমের মধ্যে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যেই কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক সমস্ত জিনিস রেখেছেন, পৃথিবীতে যত রোগ আছে তার ওষুধ আল্লাহ কোরআন পাকে রেখেছেন। তবে হয়তো অতদূর পর্যন্ত খোঁজ করা আমাদের সম্ভব হবে না। এই জন্য পৃথিবীর মানুষ আপনাকে বলতে চাই, আমি নিজের ঘটনা আপনাকে বলছি। আমার বাপেরা হচ্ছে 6 ভাই, আমার আব্বারা হচ্ছে 6 ভাই। আমার বড় আব্বা জুমার দিন সেজদারত অবস্থায় মসজিদের মধ্যে মারা গেছেন, সেজদার অবস্থায়। তো আমি চিন্তা করলাম নিশ্চয় আমার বড় আব্বার কোনো এমন আমল আছে যেই আমলটাকে আল্লাহ পাক কবুল করেছেন, তাই জুমার দিনে সেজদার অবস্থায় মারা গেছেন। আর রাসূলের কায়নাত বলেন, যেই ব্যক্তি যেই অবস্থায় মারা যাবে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সেই অবস্থায় উঠাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আপনি যদি দারু পান করে মারা যান, কিয়ামতে দারুখোর হয়ে উঠবেন। জেনা করে মারা যান, জেনাখোর হয়ে উঠবেন। পাপের কাজ করে মারা যান, পাপী হয়ে উঠবেন। যেই কর্ম করে যেইভাবে আপনি মরবেন, কিয়ামতে আপনাকে সেইভাবে উঠানো হবে। তো আমি চিন্তা করলাম, এত সুন্দর মত আল্লাহ পাক বড় আব্বাকে দান করেছেন, এর কারণটি কি? তো আমি তার মধ্যে একটা জিনিস দেখেছিলাম, পাঁচ ওয়াক্তের নামাজি তো ছিল, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজি তো ছিল, প্রত্যেক দিন সকালে না হলেও দুই লাইন কোরআন পাক তেলাওয়াত করত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রত্যেক দিন সকালে না হলেও দুই লাইন কোরআন পাক তেলাওয়াত করতেন। এটা কোরআন তেলাওয়াতের বরকত। যদি আপনি আপনার বাড়িতে আল্লাহ পাকের কোরআনকে তেলাওয়াত করেন, আল্লাহর কসম খেয়ে বলি, যত কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ আপনার মতকে তত সহজ করে দিবে।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কিন্তু কতদিন হয়ে গেছে আমার মা একটা কোরআন কিনে নিয়ে এসেছে, বছরে একটি বার, কোন কোন বাড়িতে আবার শাবে বারাতের দিন পড়া হয়, কোন কোন বাড়িতে আবার মেরাজের রাত্রিতে পড়া হয়। এই জন্য ওয়াহাবিরা বলে এরা শাবে বারাত পালন করে, মেরাজুন নবীর রাত্রি আপনার মেরাজের রাত পালন করে। তো আমাদের যাক কমপক্ষে শাবে বারাত উপলক্ষে তো একদিন কোরআন পাক খুলে। ওয়াহাবিদের এমন বাড়ি আছে যে জিন্দেগিতে খুলে না। আমাদের যদি শাবে বারাত না খুলে, কমসে কম মানুষ মরে যাওয়ার পর ইসালে সওয়াবকে কেন্দ্র করে পড়ে তো, চেহারা তো দেখে কোরআন পাকের, কিন্তু ওয়াহাবির মধ্যে যে কোরআন পড়ে না, এ মরে কবরে জাহিল হয়ে চলে যায়, কিন্তু কোরআন খুলে দেখে না। তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাকের কোরআন তাকের উপরে রাখার জন্য নয়, আল্লাহ পাকের কোরআন বন্ধ করার জন্য নয়। এই পৃথিবীর মানুষ আল্লাহ পাকের কোরআনে যা জ্ঞান আছে বান্দার কোন লেখা কিতাবে থাকতে পারে? জোরে বলেন। আল্লাহর কোরআনে যা জ্ঞান আছে বান্দার লেখা কোন কিতাবে জ্ঞান থাকতে পারে? আল্লাহ পাকের কোরআন হচ্ছে সাত সমুদ্র পানির চাইতে বেশি জ্ঞান আল্লাহর কোরআনের মধ্যে আছে। আর সারা পৃথিবীর দুনিয়ার মানুষের লেখা কিতাব, বিজ্ঞান হোক, ইংলিশ হোক, হিন্দি হোক, বাংলা হোক, জিওগ্রাফি হোক, ম্যাথমেটিক হোক, এই সমস্ত কিতাবের জ্ঞানকে যদি কোরআন পাকের সামনে তুলনা করা যায়, কোরআনের জ্ঞান হবে সাত সমুদ্রের চাইতে বেশি, আর সারা পৃথিবীর জ্ঞান হবে এক ফোঁটা পানি।
বেশক বেশক।
এতটুকু হবে না? এত জ্ঞান আল্লাহর কোরআন পাকে আছে। এই জন্য আপনাকে বলতে চাই, পৃথিবীর মানুষ, কোরআন এবং হাদিস আপনার ছেলেকে পড়াতে হবে। আর কোরআন এবং হাদিসকে বোঝার জন্য ফিকহের কিতাব পড়াতে হবে। একটা লোক এসে বলছে, হুজুর কোরআন আছে হাদিস আছে, তো আবু হানিফাকে মানার কি দরকার?
তো তোর বাপ আছে, তোর মা আছে, তোর দাদাকে মানার কি দরকার নাকি বলেন? কোরআন আছে, হাদিস আছে, তো আবু হানিফাকে মানার কি দরকার? আপনাদের বাংলার মাটিতে বিমল দাসের একটা ব্যাটা বেরিয়েছে, বাংলাদেশে গিয়ে হুচুর ফুচুর হুচুর ফুচুর করে। কোনোদিন যদি আমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তাহলে সারা পৃথিবীর লোক দেখে নিবে এই ব্যাটার পায়জামা বাদে কিছু নাই। সারা পৃথিবীর লোক দেখে নিবে। এই লোক বেরিয়ে এসে বলছে আবু হানিফার তাকলিদ করা যাবে না, কোরআন আমাদের কাছে, হাদিস আমাদের কাছে, মাযহাব কেন মানবো? আমি আপনাকে বলতে চাই, আবু হানিফা হও নচেত আবু হানিফার পিছে চলনেওয়ালা হও। তুমি যদি বলো আমি মাযহাব মানবো না, তাহলে নবী পাকের সমস্ত হাদিস মুখস্থ করো, নবী পাকের সমস্ত হাদিসকে পড়ো, সমস্ত জ্ঞানকে তুমি অর্জন করো। যদি সমস্ত জ্ঞান অর্জন করে আবু হানিফার মতো মুজতাহিদ হয়ে যাওয়ার পর বলো আমি মাযহাব মানব না, তো কোনো অসুবিধা নেই। নাকি আবু হানিফার মতো জ্ঞান অর্জন করে ইমাম আহমদ বিন হাম্বালের মতো 10 লক্ষ হাদিসকে মুখস্থ করার পর কোন ব্যক্তি মুজতাহিদ হওয়ার পর যদি বলে আমি কোরআন হাদিস ছাড়া মাযহাব মানতে যাব না, তার কথা মানা যেতে পারে। এ বেটার পেটে যদি ট্রাক্টর চাপান, তিনটা হাদিস বের হবে না। কুল্লু খামরুন হারামুন বলবে। এটা হাদিসও পড়ার ঢং নাই। সূরা ফাতিহা যদি পড়তে বলেন 1.5 মিনিটের খুতবার মধ্যে 2.5 মিনিট ভুল। 1.5 মিনিটের খুতবা পাঠ করে তো 2.5 মিনিট ভুল। আরে হারামজাদা এসে বলছে আবু হানিফার মাযহাব মানা যাবে না। তো তুই যার কিতাব পড়েছিস ইমাম বদরুদ্দিন আইনি, তিনি আবু হানিফার মুকাল্লিদ ছিলেন। ইমাম মোল্লা আলী কারি আবু হানিফার মুকাল্লিদ ছিলেন। এ শুনো, ইমাম ইবনে হাজার আসকালানি শাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি মাযহাব মাননে ওয়ালা, ইমাম ইবনে মাজাহ, ইবনে মাজাহ শরীফ লিখনে ওয়ালা শাফি মাযহাব মাননে ওয়ালা, ইমাম আবু দাউদ মাযহাব মাননে ওয়ালা। তো তুমি যদি বলতে চাও মাযহাব মানা যাবে না, তো তোমার কথা মানবো না ইমাম ইবনে মাজার কথা মানবো? চিন্তা করেন, যিনি হাদিসের কিতাব লিখেছেন, 6টি সহিহ হাদিসের নাম শুনেছেন বাবা? তার মধ্যে একটি কিতাব হচ্ছে ইবনে মাজা, আর একটি কিতাব হচ্ছে আবু দাউদ। এই দুই কিতাবের মাননেওয়ালা মাযহাব মান্যকারী ছিলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা হাদিসের কিতাব লিখেছেন তারা মাযহাব মাননেওয়ালা। আর যেই বেটা হাদিস পড়তে পারে না, বলছে কোরআন হাদিস থাকতে মাযহাব কেন মানবো?
তো সারা দুনিয়াতে কোনো লা মাযহাবি আমার সামনে দাঁড়িয়ে সনদ সহ ইমাম যারা ছিলেন, কেউ 10 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, কেউ 5 লক্ষ, কেউ 7 লক্ষ। যদি সারা পৃথিবীতে কোনো নস্তি ওয়াহাবি বেশি শুনাইতে হবে না, সনদ সহ মাত্র 5000 হাদিস পড়ে শুনিয়ে দেয়, 5 লক্ষ টাকা পুরস্কার দেবে। 5000 হাদিস। আর বাংলার আপনাদের বাংলা যেগুলো ছিল, বাংলাদেশের মৌলবিগুলো আছে, এবারে তো 5টা শুনাইতে পারবে না। আর এরা বলছে মাযহাব মানা যাবে না, মানে কি বলছে? আবু হানিফার মাযহাব মানো না, আমাদের মতন জাহিলের মাযহাব মানো। ইমাম শাফির মাযহাব মানো না, বিমল দাসের ব্যাটার মাযহাব মানো। ইমামদের মাযহাবকে যারা ছেড়েছে, এই অবৈধ মৌলবি ইহুদি খ্রিস্টানদের দালালের মাযহাবকে তারা মেনেছে। মাযহাব তারাও মানে, মাযহাব আমরাও মানি। তফাৎ হচ্ছে তারা বর্তমানে ইহুদির দালাল মৌলবীর মাযহাব মানে, আমরা বিশ্ববিখ্যাত তাবেঈ ইমামে আযম আবু হানিফার মাযহাব মানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে দেখিলে কে কার সাথে থাকবে, তোমার মৌলবীর কোনো খবর থাকবে না। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সাবির মধ্যে লিখতেছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাব হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা চার মাযহাবের বাইরে গিয়ে বলে আমরা সহিহ হাদিস বলি, কোরআন দিয়ে যদি দলিল দেয় দল্লন মুদিল্লুন, তারা হবে পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
বড় বড় ইমামরা ফয়সালা করে দিয়েছেন। এই জন্য পৃথিবীর মুসলমান এই যে লা মাযহাবি দেখছেন, এরাকে কোনোদিন মুসলমান মনে করবেন না। এরা আদম আলাইহিস সালামকে মুশরিক লিখে রেখেছে, এরা মুসলমানের উপরে শিরকের ফতোয়া দিয়ে রেখেছে। এমনকি যে এদের ফতোয়াতে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শরীয়ত জানতো না, এটা এদের ফতোয়া দ্বারা প্রমাণ হয়। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
একজন লা মাযহাবি মৌলবি পোস্ট করছে, কি পোস্ট ফেসবুকের মধ্যে, যে সাহাবার মধ্যে অধিক অংশ সাহাবা বিদাতি ছিল।
নাউজুবিল্লাহ।
চিন্তা করছেন বাবা? আর বাংলাদেশের কাজ্জা বলে একটা মৌলবি বেরিয়েছে, কেউ যদি বলে যে আমি বিনা হিসাব কিতাবে ডাইরেক্ট গাড়ি ঘোড়া কিছু লাগবে না, একবারে ডাইরেক্ট জাহান্নামে যাব, তো বাংলাদেশের কাজ্জাবের বক্তব্য শুনে আমল করলে ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। ওকে না নামাজ লাগবে না, রোজা লাগবে, কিছুই লাগবে না, ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। কারণ এই লোকটার ফতোয়া আর কুকুরের ঘাউ ঘাউ দুটোর মধ্যে কোনো তফাৎ নাই। কুত্তা যদি ঘাউ ঘাউ করে তো আপনাকে খারাপ লাগতে পারে, কানে তালি লাগতে পারে, ইমান ধ্বংস হবে না। কিন্তু ইয়ার ঘাউ ঘাউ শুনে যদি বিশ্বাস করে নেন, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। মানে কুকুরের ঘাউ ঘাউ তো ইমানটা বাঁচবে, ই বেটার বক্তব্য শুনলে আপনার ইমান বাঁচবে না, কুকুর চাইতে খারাপ।
গুস্তাখে রাসূল যারা হয়, নবীর যারা বেয়াদব হয়, আল্লাহর নিকটে কুকুরের ইজ্জত থাকে। তার লম্বা যত দাড়ি থাকুক, যতই বড় পাগড়ি থাকুক, যতই বড় মাদ্রাসা থাকুক, যদি রাসূলুল্লাহর চুল পরিমাণে বেয়াদবি করে, খিনজির চাইতেও খারাপ, কুকুর চাইতেও খারাপ। উঠান কুরআনুল কারীম, এই কুরআন পাকের মধ্যে আসহাবে কাহাফের জিকির আল্লাহ পাক করেছেন। সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের বর্ণনা আল্লাহ পাক করেছেন। ইনাদের সাথে একটি কুকুর থাকতো, যেই কুকুরের নাম হলো কিতমির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কুকুরকে আল্লাহর ওলিদেরকে মহব্বত করার কারণে জান্নাত দান করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ।
কুকুর ওলিকে মহব্বত করেছেন বলে আল্লাহ কুকুরকে জান্নাত দান করবে। এ কোন কুকুর? বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো।
না।
বলেন এ কুকুর চাইতে খারাপ আছে কি নাই বাবা? আমার বাপকে বলতো ছেড়ে দিতাম, মাকে গালি দিত ছেড়ে দিতাম, আমার বাবা তুলে গালি দাও কোনো প্রতিবাদ হবে না, মা তুলে গালি দাও প্রতিবাদ হবে না। যদি রাসূল পাকের বিপক্ষে চুল পরিমাণে শব্দ ব্যবহার করো, খাজা গরিব নওয়াজের বিপক্ষে চুল পরিমাণে শব্দ ব্যবহার করো, মনে রাখবে লা মাযহাবি, এটা হিন্দুস্তান, বাংলাদেশ নয়। কাঁচা কমচি দিয়ে পিটিয়ে পাছার ছাল তুলে নেওয়া হবে।